খায়রুন সুন্দরী বাংলার লোক সংস্কৃতির ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। খায়রুন সুন্দরীকে নিয়ে রচিত হয়েছে অসংখ্য গান। এই গানের মাধ্যমেই সবাই খায়রুন সুন্দরীকে চিনত। পরবর্তীতে খায়রুন সুন্দরীকে নিয়ে একটি সিনেমা তৈরি হয়। তারপর থেকেই খায়রুন সুন্দরীকে নিয়ে সবার প্রবল আগ্রহ। এই আগ্রহ থেকেই আমরা গিয়েছিলাম খায়রুন সুন্দরীর বাড়িতে। সুপ্রিয় দর্শক, খায়রুন সুন্দরীর বাড়ি হচ্ছে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামে। আজকের ভিডিওতে আমরা খায়রুন সুন্দরীর সত্যিকারের ইতিহাস বের করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা গেলাম বকশীগঞ্জে। বকশীগঞ্জ শহর থেকে মেরুরচর গ্রাম মাত্র 5 থেকে 6 কিলোমিটার। সেখানে গিয়ে খায়রুন সুন্দরীর বাড়ি পেলাম ঠিকই, কিন্তু বাড়িতে খায়রুন সুন্দরীর ভাতিজা পক্ষের আত্মীয় স্বজন যারা আছে তারা কেউ খায়রুন সুন্দরীকে নিয়ে কথা বলতে আগ্রহী নয়। তারপর অনেক খুঁজে খুঁজে খায়রুন সুন্দরীর সহোদর ছোট ভাইকে বের করলাম। খায়রুন সুন্দরীর ছোট ভাইয়ের বয়সও ভাটা পড়েছে। আমরা ওনার সাথেও কথা বলেছিলাম। এই সব কিছু নিয়েই আমাদের আজকের আয়োজন।
সুপ্রিয় দর্শক, এখন যাচ্ছি আমরা খায়রুন সুন্দরীর বাড়ির দিকে। আমার সঙ্গে আছে আজকে রবিউল ইসলাম রুবেল সাহেব, যিনি মোটরসাইকেলের পাইলট বর্তমানে। গিয়ে দেখি আসলে খায়রুন সুন্দরীর বাড়িতে কি কি আছে, ওনার আত্মীয় স্বজন কে কে আছে, সবকিছু দেখবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ৭ নং মেরুরচর ইউনিয়নের মেরুরচর গ্রামটি বেশ সুন্দর। এখানে রাস্তাঘাট, গাছপালা, বাড়িঘর সবকিছু যেন আবহমান বাংলার চিরায়ত সবুজ সমারোহ ধরে রেখেছে। নামের মতো গ্রামটিও বেশ সুন্দর। চারদিকে এত সবুজ যে সবুজের ঝলকানিতে গ্রামটি যেন চকচক করছে। আর এই গ্রামে জন্ম হয়েছিল খায়রুন সুন্দরীর। মেরুরচর বাজারে যাওয়ার আগেই খায়রুন সুন্দরীর বাড়ি। ছোট বড় যাকে জিজ্ঞেস করুন না কেন সবাই বাড়িটি দেখিয়ে দিবে। গ্রামের মানুষের এই সৌজন্যটুকু আপনি পাবেনই। আমিও কয়েকজনকে জিজ্ঞেস করে খায়রুন সুন্দরীর বাড়ি খুঁজে বের করলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি হচ্ছে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামে। যে মেরুরচর গ্রামটা একটা বিখ্যাত একটা মহিলা আছে, মহিলা ছিলেন যিনি, তিনি হচ্ছেন খায়রুন সুন্দরী। উনি এখানেই বসবাস করতেন, এটা ওনার বাপের বাড়ি। ওনার বিয়ে হয়েছিল দেওয়ানগঞ্জ উপজেলায়।
তো খায়রুন সুন্দরীর কাহিনী তো মোটামুটি আমরা সবাই জানি। এই খায়রুন সুন্দরীর বাড়িটাই আজকে দেখবো আমরা এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে আসলে খায়রুন সুন্দরীর বাড়ি, যেটা আমরা এখন থেকে 70 বছর আগের কাহিনী। এখন আসলে মানুষের মনে মনে বা মানুষের কথায় কথায় এখন পর্যন্ত এই বিষয়টা এখনও রয়ে গেছে যে এক সময় খায়রুন সুন্দরী অত্যাচারের জন্য মারা গেছে বা তার শ্বশুরবাড়ি থেকে মেরে ফেলেছে। এই হচ্ছে খায়রুন সুন্দরীর বাড়ি। এখানে একটা ছোট্ট একটা গোয়াল ঘর আছে, খড়ের পাল্লা রয়েছে, আশেপাশে বেশ কিছু বাড়িঘর রয়েছে, কিন্তু এটা হচ্ছে খায়রুন সুন্দরীর বাড়ি, যেটার ভিতরে এখন আমরা ঢুকবো একটু। তো বাড়িতে আসলে এখন তেমন একটা কেউ নেই, ওনারা যারা আছে আসলে কেউ কথা বলতে তেমন একটা আগ্রহী না। কিন্তু ইতিহাস তো আসলে কখনো মুছে ফেলা যায় না, ইতিহাস তো থেকেই যায়। প্রচণ্ড রোদ উঠেছে। এই হচ্ছে খায়রুন সুন্দরীর ঘর, যেটা এটা হচ্ছে ওনার ভাতিজার ঘর। দেখি তারপরে চেষ্টা করি কারোর সঙ্গে কথা বলার জন্য, কেউ কথা বলে কিনা। সুখের দিন কারে কয়। কি খাবো বউ? আইসক্রিম? নাম কি তোমার? মেহজাবিন। তোমার বাবার নাম কি?
মুস্তাফিজুর।
মুস্তাফিজুর। তোমার বাড়ি কোনটা? তুমি খায়রুন সুন্দরীর কি হও? হ্যাঁ, কিছু হও না? কিছু হও না? কি হয় আপনার?
কেরা?
এই বাচ্চা কি হয়
আমার বোন।
আপনার? বই না? আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই পাশে।
আচ্ছা আচ্ছা, খায়রুন সুন্দরীর বাড়ির তো এটাই নাকি?
হ্যাঁ, বাড়ি।
আপনি কোন আত্মীয় স্বজন হন
না, গ্রামে, গ্রাম হিসাবে।
গ্রামের হিসেবে? কোনো ওনার কোনো ভাই তো গত বছর মারা গেছে না?
হুম।
দেখছিলেন আপনি, কথা হয়েছিল কখনো?
হ্যাঁ, অনেক তো কথাবার্তা হয়েছে তো আমাদের বড় ভাই।
আচ্ছা, আসলে কাহিনী কতটুকু সত্যতা আছে, কোনো ই আছে আপনার কাছে জানেন?
সত্যতা মিথ্যা সত্য এটা তো মনে করেন আমরা তো এটা কিছু বলতে পারি না, আমরা ওই সময় জন্মই নাই।
হুম, ও জন্মই নেই, ওরা 70 বছর আগের ঘটনা। তারপর শুনছেন না কাহিনী?
কাহিনী শুনছি যে আপনার ছবির মধ্যে যা মনে করেন দেখা যায়,
ওই সিনেমার মধ্যে যেটা দিচ্ছে ওইটাই বাস্তব কাহিনী নাকি সিনেমার ভিতরে তো আসলে অনেক কিছু বানায় বানায় বলে?
এখন মনে করেন বাস্তব বাস্তব সত্য ওটা মনে করেন আমরা ছবির মধ্যে যা দেখছি তাই, কিন্তু আসলে কি বাস্তব কি না এটা তো বলতে পারলাম না।
ও, এখানে মানে অরিজিনাল কাহিনী জানা।
অরিজিনাল কেন আমরা নাই।
কিন্তু একজন যে খায়রুন সুন্দরী নামের একজন ছিল এটা জানা আছে শুধু।
হ্যাঁ, খায়রুন সুন্দরী বাপের বাড়ি এটা আমরা জানি।
হ্যাঁ, কিন্তু বাকি কাহিনী শুধু আমরা সিনেমার ভিতরে যেটা দেখছি ওইটাই।
ওটি হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ, নাম কি আপনার?
আবার আমার নাম মোহাম্মদ দুলাল।
হ্যাঁ, দুলাল। দুলাল ভাই, যাক সুন্দর নাম।
আর ওই পাশে আপনার ইয়া ছিল, উনি যে ওই যে রফিক নাম ছিল, মান্নান সেদিনকে মারা গেল, আজকে মানে 15-20 দিন হবে মারা গেছে।
হ্যাঁ, মান্নান। ও, মান্নান মারা গেছে 15-20 দিন আগে।
হ্যাঁ, অনেক মানুষ আইছিল তো দেখতে আমার মেরুরচর বাজারে,
ও
ভালো লোক আছিল, লোক ভালো আছে। কিন্তু আগে শয়তানে কি করছে না করছে ওটা।
না, আগের কি ঘটনা ঘটছে ওইটা আসলে সিনেমার ভিতরে যা দেখায় না ভাই, ওইটা সবই বাস্তব না। করে না, সিনেমার ভিতরে যা দেখায় সবই বাস্তব না, ওইটা আসলে কিছুটা গল্প বানানো থাকে অনেক কিছু।
সঠিক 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 হইতে পারে, আবার সঠিক নাও হইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম হতে পারে। সঠিক না থাকলে আপনার কম বেশি সঠিক আছে না, নাই এমন কোনো কথা না, কম বেশি আছে মনে হয় নড়ে দিয়ে আর কি কিছু বানানো হয়েছে।
মানে কম বেশি আছে আর কি যা। হ্যাঁ, আচ্ছা আর একটা কথা, এটা হলো সিনেমাটা হওয়ার পরে আপনাদের এখানে কোনো প্রভাব পড়ছে কি?
মানে বুঝলাম
প্রভাব বলতে ধরেন সিনেমার আগে তো আপনারা কেউ কাহিনী জানতেন না নাকি?
না।
সিনেমা হওয়ার পরে জানছেন কাহিনী?
হ্যাঁ,
সিনেমা হওয়ার পরে তো অনেক মানুষ আসছে, আইসে মানে কেউ সহানুভূতি দেখাইতে আইছে, বা অনেক মানুষ তো খোঁজখবর নিতে আইছে নাকি, এরকম হয়েছে না?
হুম, আছে তো
মানে সোজা কথা, সিনেমাটা হওয়ার পরেই আসলে মেরুরচর গ্রামটা অনেক মানুষ জানছে, এর আগে ওরকম ভাবে কেউ তো আসে নাই কখনো।
মানুষ জানছে। হ্যাঁ, না আপনার আমি তো জানি না খায়রুনের বাড়ি কোন জায়গা, কোনটা খায়রুনের বাড়ি, তাও কোন পাশে, এটা তো আমিও তো জানি না। পরে আমার হয় সিনেমার মধ্যে যাই দেখি, হ্যাঁ পরে শুনলাম, পরে মেরুরচর, মেরুরচর তো এটাই, তো এগো বাড়ি কোনটা তাও কিন্তু আমরা জানি না।
সিনেমা হওয়ার পরে শুনছেন? হ্যাঁ,
পরে পরে মই মুরব্বী পরে আনে দেখাইছে এটা খায়রুনের বাড়ি।
খায়রুন সুন্দরীর বাড়ি দেখা শেষে খবর পেলাম খায়রুন সুন্দরীর ছোট ভাই থাকে একটু দূরে। আমরা মাটির ভাঙা রাস্তা ধরে ছুটে যেতে থাকলাম সেখানে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখা পেলাম খায়রুন সুন্দরীর ছোট ভাইয়ের।
তো হচ্ছে উনি হচ্ছে যে খায়রুন সুন্দরী ছিল ওনার ভাই। আপনি কি ছোট ভাই ওনার?
ছোট ভাই।
ছোট ভাই ছিলেন। আচ্ছা, আপনার বোন ছিল খায়রুন সুন্দরী নাকি?
হ্যাঁ,
তখন আপনি কত বছর বয়স ছিলেন যখন মারা গেছে?
6-7 বছর।
6-7 বছর, তার মানে কিছু বলতে পারেন না তখন।
না,
আচ্ছা, যখন আপনার বোন মারা গেছে তো এটা তো সত্য নাকি? ওই সময়, মানে ওই সময় মারা গেছে,
মারা গেছে তো মারাই গেছে, কোন সময় মারা গেছে এটা তো না।
তো আপনার খেয়াল নাই। তাহলে ওইখানে ওই সময়ের কোনো ঘটনায় মনে করতে পারেন না আপনি?
না না, এখন বয়স 60-65,
এখন আপনার বয়স কত? 60-65। তো অনেক দিন আগের ঘটনা ঘটছে ওইটা।
এটা অনেক দিন আগে বয়স।
আচ্ছা, বোনের চেহারাও মনে নেই আপনার?
না না, এইরকম ধরনের মানুষের চেহারা মনে থাকে না।
তবে আপনার দেখে বোঝা যায় যে আপনার চেহারাও এককালে অনেক সুন্দর ছিল, তাই না মুরব্বী? ওনার দেখে বোঝা যায় যে আসলে ওনার চেহারা অনেক সুন্দর ছিল, ওনার বোনের চেহারাও ভালো থাকতে পারে, এই জন্য নাম হয়তো বা হয়েছে খায়রুন সুন্দরী। আপনার নাম কি?
আব্দুর রউফ।
আব্দুর রউফ। যাক, তার মানে আপনার ওই সময় কোনো কথাই মনে নাই। তাহলে শুনছেন কোত্থেকে যে এইভাবে বোন বিয়ে দিছিলেন বা এই টাইপের?
আবার শুনছিলাম কই
শুনেন না কোনো জায়গা থেকে?
আছে, এটা অন্ত যাতায়াত আছে, ওটা তোই না যাতায়াত।
এখনো যাতায়াত আছে ওই বোনের শ্বশুর বাড়িতে?
হ্যাঁ
আচ্ছা, ওইখানে এখনো খাতির আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু
আচ্ছা, এটা মারা গেছে কি শ্বশুর বাড়িতে নাকি আপনাদের এখানে?
না, শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়িতে মারা গেছে। ওই যে সিনেমাতে আসলে তো অনেক কিছু বানায় বানায় দেখায়, তাই না?
সব কিছুই বানানি মনে হয় না, না না না
হ্যাঁ, আমি ওইটাই আর কি জানতে চাইছিলাম যে সিনেমাতে যেহেতু সবকিছু বানায় বানায় বেশিরভাগই দেখায়, কিন্তু ঘটনা কিছুটা হইলেও তো সত্য আছে।
কিছুটা থাকতে পারে।
আচ্ছা,
কিছুটা না থাকলে আর এমনি।
যেমন আপনি এনে যাইছেন, এটা আমরা দেখলাম, আর আপনাকে এইভাবে মাটি ফেল দিলাম, একজনে যদি না দেখা মানুষে কয় এটা কী পাবো, বলে এটা এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বিশ্বাসযোগ্য হবো না, এটা বিশ্বাসযোগ্য হবো না, এরকমই হয়েছে বিষয়টা।
হ্যাঁ, এই তো কথাটা। হ্যাঁ, ওইভাবে মারছে বা এই করছে এই সেই করছে, এটা দেখছে কেরা কি করছে, এটা
আইরি কথা বানাইতে তো আর ঠেন
হ্যাঁ, ওই সিনেমার ভিতরে অনেক কিছু বানায় বানায় কয়, বুঝেন না, কাহিনী যেগুলো আছে
ওরই তো কথা, ওরই তো কথা সব।
কই তো আসল কথা দিয়ে কি আর কাম হবো?
না, হ্যাঁ, সিনেমার ভিতরে করে কি মানে কাহিনীটারে বানায় যাতে মানুষের কাছে প্রকাশ করা যায়।
আসল কয় কথা, আসল কয়টা কথা, আর এটা মেলা কথা বানায় ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যায় যে একটুখানি সত্য, বাকিটুকু মিথ্যা।
কথা তো আসল আসল ওর মধ্যে লাগাইছে,
100টা কথা কইলে 10টা সত্য হয়, বেশিরভাগই মিথ্যা, কারণ গল্প তো।
10টার মধ্যে আর 20টা লাগাইছে,
হ্যাঁ,
চাচা কি বলাইছে?
এমনি আপনাদের এলাকার বেড়া বেড়াইছি
সমাধান বেড়াইছে,
সুন্দর গান করছেন বাবু, বেড়ান বেড়ান,
না, আপনাদের এলাকার নামও সুন্দর, মেরুরচর, এটা কিন্তু নামটাও সুন্দর অনেক।
বইটাই হাজার।
এখানে কি করে আপনার ছেলে মেয়ে কয়জন এখন?
আমার ছেলে মেয়ে 6 জন,
6 জন, মাশাল্লাহ, অনেক ভালো।
বড়টা সংসারই করে,
হ্যাঁ,
ছোটটা পল্লী বিদ্যুতের চাকরি করে, সব ছোটটা আছে ডাচ বাংলা ব্যাংকের নারায়ণগঞ্জ,
মাশাল্লাহ, সবাই প্রতিষ্ঠিত মোটামুটি।
মেয়ে একটা মাস্টার
মানুষ খুবই বসে।
মেয়ে শিক্ষক, প্রাইমারি না হাই স্কুল?
প্রাইমারি, ছোটো বেটা বউ শিক্ষক।
প্রাইমারির। আপনারা দেখে আমাকে ভালো লাগতেছে যে ছেলে মেয়েগুলারে একদম জায়গা মতো দিচ্ছেন সবগুলারে। সিনেমা আর বাস্তব এক হতে পারে না কখনোই। সিনেমাতে কাহিনী জমিয়ে তোলার জন্য অনেক কিছুই বাড়তি করে দেখানো হয়। খায়রুন সুন্দরীর ঘটনাও তেমনি অতিরিক্ত বানিয়ে সিনেমাটিক করে তোলার চেষ্টা করা হয়েছিল মাত্র। বাস্তব কাহিনী অন্যরকম। তাই তো বলবো, সিনেমার সাথে বাস্তবের মিল খুঁজতে যাবেন না কখনোই। তারপরও কথা থেকে যায়, যা কিছু রটে তার কিছু না কিছু ঘটে।
তো সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটাতে ক্লিক দিয়ে রাখবেন যদি আপনি এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে চান। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত খোদা হাফেজ।